আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা ছিল ভারতে, এখন আমি খাগড়াছড়ি।
ও, আপনার নাম কি?
আমার নাম রেশমি বড়ুয়া।
ও, তা আগে পরে প্রতিবেদন করছিলেন?
না না, আর কখনো করি নাই ভাই।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শক একটু বলতে পারবেন?
হ্যাঁ, আমার কেউ নাই বাংলাদেশে, ইন্ডিয়া আমার একটা কাকা আছে, ফুফু আছে, বাংলাদেশে কেউ নাই। বহু অত্যাচারে আমি এই বাংলাদেশে আইছি, এখন ইউটিউবে আসতে চাই একটা মনের মতন স্বামী পাওয়ার জন্য।
ও, বুঝতে পারছি। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
এখন আমার সাথে কেউই নাই। আমার বাবা মা মৃত, আমার বাবা মা নাই, ভাই বোনও নাই, আমি একা।
কেউই নেই? বুঝতে পারছি। থাকেন কোথায়?
আমি এখন থাকি খাগড়াছড়ি।
ও, কোনো কাজ টাজ করেন নাকি না?
আমি পরের বাসাতে কাজ করি।
বুঝতে পারছি। তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে সম্পর্ক করতে চায় অথবা আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
বুঝতে পারলাম না।
বলতেছি যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায় অথবা আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না না, আমি চাইছি একটা মনের মতন স্বামী, যা আমার যেমন ভরণ পোশাক দিতে পারে, আমার দুঃখ দেখতে পারে, আমাকে তারে সারা জীবন তার চরণের হিসাবে রাখতে পারে।
ও, তো বুঝতে পারছি। তা আপনার কোনো মোবাইল নাম্বার আছে যে আমার দর্শকের উদ্দেশ্যে দিব?
বুঝলাম না।
আপনার কোনো মোবাইল নাম্বার আছে যে আমার দর্শকের উদ্দেশ্যে দেব?
এইটাই তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে ফোন দেয়, ধরে কথা বললেন।
ধন্যবাদ ভাই, আমি সেইটাই চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।